হঠাৎ করে প্ল্যান হলো বাইরে যাব। তো কি করব, দেরি না করে মা ছেলে রেডি হয়ে গেলাম। আমরা একটু রেডি হয়ে আয়নাতে দেখতেছিলাম আর ঢং করতেছিলাম। তারপরে ছেলের বাবা চলে আসছে গাড়ি নিয়ে। তো মার্কেটে যাব। মার্কেটে আসলে কিছু কেনাকাটার জন্য না, এমনি জাস্ট ঘুরতে। আমার কাজিনের এক বন্ধুর হচ্ছে ফ্যামিলি আসবো, তো উনি যাইবো, ওনার সাথেই হচ্ছে আমরাও যাইতেছিলাম। তো এই তো ছেলের বাবা হচ্ছে একটু পরে গাড়ি স্টার্ট করে দিব, আমরা যাব হচ্ছে ফ্যামিলি ডিসকাউন্টে। তো এই তো আমরা চলে যাচ্ছিলাম মার্কেটে। ফাইনালি চলে আসছি মার্কেটে। মার্কেটে এসে নিচে সব কিছু মানে দেখা শেষ ঘুরে, তো হচ্ছে ভাবলাম উপরে চলে যাই। উপরে যেয়ে দেখি কি কি আছে। তো দেখলাম সব কিছুই পাওয়া যায়, এ টু জেড, একটা ফ্যামিলির জন্য আর কি যা যা দরকার সব কিছুই আছে। তো উপরে উঠতেই দেখলাম প্রথমে এই পাশে গাছ, ভালো লাগলো। হঠাৎ করে আমার চোখ গেল ল্যাম্পের দিকে, মন চাইতেছিল একটা নিয়ে যাই, এত সুন্দর সুন্দর ল্যাম্প। তারপরে এই পাশে দেখলাম মেডর, মেডরের সামনে আমি একটু দাঁড়িয়ে ঢং করতেছিলাম আর সব কিছু দেখতেছিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর জিনিস। প্রথম আসছি, আগে কখনো আসি নাই। তো আমি আইসা তো পুরাই অবাক হয়ে গেছি যে এত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। আর হচ্ছে ছেলের বাবাকে ঝাড়তেছিলাম যে তুমি আমাকে আগে কেন নিয়ে আসো নাই, মানে মানুষটা আর কি বলুন। তো এই তো উপরে দেখা শেষ, তারপরে চলে গেলাম নিচে। নিচে যাইতেছিলাম আর দেখতেছিলাম চারপাশে এত বড় একটা শপিং মল, মানে অনেক বড়, মানে সারাদিন ঘুরে দেখেও শেষ হবে না।